সোশ্যাল প্ল্যাটফর্মে এসে যদি আপনি চিন্তা করেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, আমি ভালো ভালো কন্টেন্ট আপলোড করছি, আমি আমার নিজের কন্টেন্ট আপলোড করছি, ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করছি, তারপরও কেন Facebook, TikTok, YouTube, Instagram suspend আসে বা রিপোর্ট আসে? চিন্তা নেই, সব কিছুরই কিন্তু সমাধান আছে। শুধু আপনি সোশ্যাল প্ল্যাটফর্মের গাইডলাইনটি ফলো করবেন। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কিভাবে ফেসবুক রিকমেন্ডেশন সাসপেন্ড যাদের আসছে দ্রুত সময়ের মধ্যে এটি ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কিভাবে করবেন চলুন আমরা ভিডিওটি দেখে আসি। চলে আসবেন, আসার পরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা সাসপেন্ড দেখাচ্ছে আমার, এটা আমি এটা screenshot নিয়ে নিব। এটার প্রথমে একটা screenshot নিয়ে নেবেন। আমি screenshot নিয়ে নিলাম। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনার প্রোফাইলটার একটা screenshot নিয়ে নেবেন। দুইটা screenshot আমার হয়ে গেছে। এখন প্রোফাইলের নিচে আসবেন, আসার পরে প্রোফাইল অথবা পেজ যদি হয় এটা সেটার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা সেটিংয়ে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করবেন। এখানে দেখেন continue to report a problem, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, এভাবে লোড নিবে। লোড নেওয়ার পরে আপনার আমরা পরবর্তী ধাপে ইনক্লুডিং, ইনক্লুডতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে ক্লিক করতে হবে, আর যদি আপনার পেজ হয় তাহলে আপনার পেজে ক্লিক করতে হবে। আমার যেহেতু পেজ, আমি পেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে আপনি লিখে দিবেন, এটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেটাকে শুধু খালি কপি করে একটু কাস্টমাইজ করে নেবেন, আপনার লিঙ্কটা সংযুক্ত করে নেবেন। আমি কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখেন ফেসবুক পেজ লিঙ্ক, আমি আমার লিঙ্কটা দিয়ে দিলাম। এখন আমি টোটাল অ্যাপ্লিকেশনটা কপি করে আনবো, সেটা আমি কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পেজ অর প্রোফাইল লিঙ্ক আমি এটা একটু কাস্টমাইজ করে নিব। তো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে পুরোটাই কপি করে আইনা শুধু খালি আপনারা লিঙ্কটা শুধু মাত্র বসাবেন। আপনাদের লিঙ্কটা যদি আপনার পেজ হয় তাহলে পেজের লিঙ্ক দিবেন, আর যদি আপনার প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের লিঙ্ক দিবেন। লিঙ্ক দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা আপলোড ফ্রম ফোন এই আপলোডে ক্লিক করবেন। এই আপলোডে ক্লিক করার পরে যে দুইটা ছবি screenshot দিছিলেন সেই দুইটা ছবি আমি দুইটা ছবি screenshot দিছিলাম, যে এই সেই দুইটা ছবি আমি অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করার পরে ওই যে উপরে দেখেন সেন্ড রিপোর্ট, এখানে ক্লিক করলাম, আমার আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে খুব দ্রুত সময়ের মধ্যে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।